দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামী হবে। আমি জানি এই কথা বলার পরে আমার আব্বাজানকে তার মেয়ে অভিযোগ করবে। আমি জানি এই কথা বলার পরে কালকে আগামীকাল সকালবেলা প্রত্যেকটা মেয়ে তার স্বামীকে অভিযোগ করবে, বাট আমি বলতে বাধ্য। হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এক, তাকফুরনাল আশির, যেই মেয়ে স্বামীর অবাধ্য ছিল। আজকালকার মেয়েদের ডিভোর্স রেট বাংলাদেশে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। কেন বেড়েছে আপনি ভেবেছেন? এক, মেয়েদের ডিমান্ডের জন্য। চাই, আরো চাই, আরো দাও। আইফোন থার্টিন দিবেন, বলবেন ফোরটিন দাও, ফোরটিন দিবেন, বলবে ফিফটিন দাও, ফিফটিন দিবেন, সিক্সটিন দাও। মেয়েদের চাহিদার জন্য আশি ভাগ মেয়েদের ডিভোর্স হয়ে যায়। দুই, মেয়েদের ডিভোর্স হয়ে যায়। এই যে মাঝখানে, এই বসো না, বসো, কোন তোমার তো বউ নাই, তুমি কই না তোমার বউ নাই, তুমি বসো বসো বসো, না বউ নাই যাওয়া যাবে না, আর দশ মিনিট সময় দাও। সবাই তাকবীর দেন, না তাকবীর। অনেক মেয়ে আছে দেখবেন স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায়। আপনারা তো আসতে ঠিক বলেন না, জোরে বলেন ঠিক আছে কিনা? অন্য পুরুষ কল দিলে, আসসালামু আলাইকুম ভাইয়া, কি বলছেন ভাইয়া? ও ভাইয়া আমার স্বামী তো নেই ভাইয়া, আপনাকে আমি পরে কল দিব। এই মিষ্টি কথা শুনে পরপুরুষ এই মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়। আজহারী সাহেব একটা সুন্দর কথা বলেছিলেন, আমার মাথায় এখনো আছে, আমি জাস্ট ওনার কথা কপি পেস্ট করছি এই পয়েন্টে। উনি বলতেন, আপনার জামাইয়ের ফোনে কল এসেছে অথবা আপনার ফোনে, স্বামী বাদ দিয়ে পরপুরুষ হলে আপনার ভাষা নরম নয়, আপনার ভাষা হবে কর্কশ ভাষা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে কথা হবে, কাট। যেই মেয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে আলগা পীড়িত করে, এটা কোনো ভালো ঘরের মেয়ে হতে পারে না। জয়পুরহাটের বা আপনারাও খুব সুবিধার না, আমরাও খুব সুবিধার না। দেখবেন যে মার্কেটে যখন মার্কেট করতে যাবেন, আমি অবাক হয়ে যাই যে দোকানদারকে বললাম যে ভাই একটা গেঞ্জি কিনবো। আচ্ছা ভাই এই গেঞ্জির দাম কত? হ্যাঁ ভাই এটার দাম আড়াইশো, নিলে নেন, নাহলে যান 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 যান। এই ব্যবহার। আর কোন মেয়ে গেলে আপু আসেন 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 আসেন, আপু বসেন, আপু কি দিব, পানি খাবেন, চা খাবেন, কফি খাবেন, কি খাবেন? এই বেটা, পরপুরুষের বউয়ের সঙ্গে তোরা তো আলগা পিরিত কেন রে? তার মানে বুঝতে হবে যেই দোকানদাররা পুরুষ আসলে দূর দূর করে তাড়িয়ে দেয় আর নারী দেখলে ফাল দিয়ে পড়ে, এগুলো দোকানদাররা সব লুচ্চা এগুলো।
অতএব প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি কিয়ামতের দিন জাহান্নামের খাতায় নিজের নাম লেখাতে না চান, পরপুরুষের সঙ্গে পরকীয়া আপনাকে বন্ধ করতে হবে। আর আরেকটা কথা বলেই ফেলি, শুধুমাত্র বিবাহিত মেয়েদের চাহিদা খুব বেশি তা কিন্তু না, বুঝবেন আগে ঠিক না, আগে বোঝো, আগে বোঝো। আমি বলি আবার, প্রত্যেকটা মেয়ে সমান চরিত্রের নয়। আমি যে দাড়িটা রেখে দিয়েছি, চাপ দাড়ি, আমাকে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? আমাকে দেখতে কি অসুন্দর লাগতেছে না সুন্দর লাগতেছে? হ্যাঁ, অনেক মেয়ে আছে দাড়ি দেখলে পছন্দ হয় না, গায়ে চুলকানি উঠে। বলো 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 বলো, আছে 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 আছে। তো আমি তো আজকে জয়পুরহাটে অনেকদিন পরে আসলাম। আমি একটা কথা সবাইকে বলতে চাই, দেখেন প্রিয় ভাইয়ারা, আমরা রাজশাহীর মানুষ কিন্তু ভদ্র মানুষ। রাজশাহী কিন্তু সবচেয়ে বড় শিক্ষানগরী বলা হয়, এবং জয়পুরহাট রাজশাহীর মধ্যেই পড়ে। এবং আমি রাজশাহীতে লম্বা সময় ধরে আছি, লম্বা সময় আমার বাবা মা রাজশাহীতে আছেন, যদিও আমি রাজশাহীর ছেলে নই। তবে আমাদের ভদ্রতার সুনাম আছে। আপনাকে যদি কোনো মেয়ে বলে যে আপনাকে দাড়ির জন্য আমার পছন্দ হচ্ছে না, যদি বলে, বলবেন যে আপু একটু সাইডে আসেন, এক মিনিট কথা বলবো, এক মিনিট। তো আপু যখন সাইডে আসবে, তুমি বলবা যে আপু আপনার যেহেতু রুচিতে সমস্যা আছে দাড়ি নিয়ে, তো আমার মনে হয় যে আপনার মতো মেয়ের জন্য আমার মতো বীর পুরুষ নয়, দাড়িওয়ালা নয়, আপনার মতো রুচির মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে না। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। সবাই দাড়িওয়ালা দেখলে অনেক মেয়ের পছন্দ না হইলেও গাঞ্জাখোর দেখলে অনেক মেয়ে উল্টায় লাফ দিয়ে পড়ে। আর যেই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ হয়, বাঁশ খায় বিশাল বড় একটা বাঁশ। কারণ গাঞ্জাখোর তো নিজেই গাঞ্জা খাইয়া কুল পায় না, ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে জয়পুরের যুবক ভাই। আল্লাহ আমার বোনদেরকে দিনদার যুবকের গুরুত্ব বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তিন নাম্বার প্রশ্নের উত্তর আমাকে সবাই অহংকার নিয়ে বলবেন, গৌরব নিয়ে বলবেন, বুকটাকে টান টান করে বলবেন, সিনা টান করে। আমাদের ধর্মের নাম, আরে মিয়া গৌরব নিয়ে কোন ধর্মের না, আমরা খুশি না বেজার? আমাদের ধর্ম ইসলাম বলে কিন্তু আমরা ভারতকে ছাড় দিয়ে কথা বলি। এখানে আমার বিএনপির স্যার আছেন, অনেকে বিএনপির আছেন, অনেকে জামাতের আছেন, বিভিন্ন দলের আছেন। অনেকে মাঝে মাঝে মিডিয়ায় বক্তব্য দেয়, বাংলাদেশকে বলে যে তোমরা ভারতকে ভয় করে কথা বলবা, ভারতকে এই করে সেই করে কথা বলবা। কেন? ভারতের সোলজার, সেনা, আর্মি অনেক বেশি, বাংলাদেশের সংখ্যায় কম, তাই তোমরা ভারতকে ভয় করবা। সেকেন্ড, বাংলাদেশ হচ্ছে ছোট্ট একটা দেশ আর ভারত বিশাল বড় দেশ। আপনাদের যদি এই লজিক বুঝে আসে, আমার থেকেও একটা লজিক আপনি বুঝে নেন। আমি মানলাম যে ভারতের সোলজার তথা সেনা আর্মি অনেক বেশি, হতে পারে দশ লাখ, আমাদের হতে পারে এক লাখ। পার্থক্য একটা জায়গাতে আছে, একটা জায়গা আছে পার্থক্য এক জায়গায়, সেটা কি? দশ লক্ষ সেনার মাঝে ভারতের ইমান নাই, আর আমার বাংলাদেশে এক লক্ষ সেনা, তাই প্রত্যেকের আল্লাহর প্রতি ইমান আছে। আল্লাহর হাবিব বলেছেন একজন ইমানদার যুবক এক হাজার কাফেরের সমান। অতএব একটা সাংবাদিক আছে, মাঝে মাঝে বলে বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না। তারপরে ও বলে যে জয়পুরহাটের কথা তো বলে না, বলে যে চট্টগ্রাম নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব, তোমরা কি করে খাবা এটা তোমরা ভেবে না, আমাদেরকে হুমকি দেয়। তো আমিও ভাই ভদ্র ভাষায় বলি, নিতে হলে তো আগে আসতে হবে, আসো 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 আসো। তোমার মতো কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কোনো যাওয়ার প্রয়োজন নাই, জয়পুরহাটের যুবকরাই এনাফ হয়ে যাবে। আমরা ভদ্র ঘরের সন্তান, আমাদের ধর্ম ইসলাম, তাই আমরা মারামারি চাই না, ঠিক কিনা বলেন? তিন নাম্বার প্রশ্ন শেষ। আল্লাহ বলবে ফেরেশতা আমার বান্দাকে চার নাম্বার প্রশ্ন করো। ফেরেশতা বলবে আরে বাপ রে বাপ, আপনি তো একটা প্রশ্ন আটকান না ভাই, আপনি এতগুলো উত্তর দিয়ে ফেললেন। ওমা ইলমুক, what's the source of your knowledge? আপনি এতগুলো জ্ঞান অর্জন করেছেন কই থেকে? আপনার জ্ঞানের উৎস কোথায়? বুঝে থাকলে উত্তর দেন সবাই, কোথায়? আল্লাহ বলবে ফেরেশতা আর না, আর না, থামো থামো থামো, আর কোন প্রশ্ন নয়। আমার বান্দার কবরকে এখনই তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও। না এত আসতে না, জোরে বলেন।
আরেকবার বলেন, তোমরা এখনই আমার বান্দার কবরটাকে জান্নাতের ঘ্রাণ দিয়ে ভরপুর করে দাও। এরকম কবর আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তোলেন, মাশাআল্লাহ। সবাই তাকবীর দিবেন, আমার সঙ্গে হাত তোলেন, তাহলেই হবে। প্রিয় ভাইরা, আমি এসেছি দশটা পনেরোতে, এখন বাজে এগারোটা তিরিশ। কমিটির আবদার আগে আগে শেষ করার, আমারও আয় করার শেষ, এটাই আমার সিদ্ধান্ত। তবে হ্যাঁ, এখন এই মুহূর্তে একটা ওয়াদা হবে। দুই হাত তুলেন, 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 আমার সঙ্গে ওয়াদা করেন। সবাই একটা কাজ দেন, আমি যা বলতে বলবো তাই বলবেন। বলেন সবাই হুজুর, ডানে আওয়াজ নেই, বলেন সবাই হুজুর, আমরা জয়পুরহাটের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। দুই হাত দেখতে চাই, যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার আসুন শেষ তিনটা বিষয় নিয়ে কথা বলি। এক নাম্বার হলো, যেই বান্দা পরকালে বিশ্বাস রাখবে, আল্লাহর হাবিব বলেছেন তার প্রথম বিশ্বাস হবে মৃত্যুর পরে আমার দুনিয়ার জীবনটা যদিও বা শেষ হয়ে গেল, বাট মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে আমাকে আবার নতুন করে জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? If you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস রাখে সেটা মনে প্রাণে বিশ্বাস করে দুনিয়ার জীবনের পরে মৃত্যুর পরে আবার আমাকে জীবন দিবে একজন, তিনি কে? এক নম্বর শেষ। দুই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমার এই ওয়াজটা যদি কেউ বুঝে যায়, আমার ওয়াজের সত্তর ভাগ সে বুঝে যাবে। আর মাঝে মাঝে আমরা একটা প্রবাদ বাক্য বলি, শেষ ভালো যার সব ভালো তার। আমরা এতটা অ্যাক্টিভ আজকের শ্রোতা, আজকের এই মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে। দুই number, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যে বান্দা পরকালে বিশ্বাস রাখে, সেটা মনে প্রাণে বিশ্বাস রাখে, আমার আমল চাই ছোট হোক। এই কথা কি বোঝা যায়? ডান বাম করবেন না আমার চোখে। আরেকবার জিজ্ঞেস করছি, কথা কি বোঝা যায়? আমার আমল চাই ছোট্ট হোক, কিংবা বড় হোক, প্রত্যেকটা আমলের যাররা যাররা হিসাব কিয়ামতের দিবসে নিবে একজন। তিনি কে? বলেছিলাম যে হিসাবটা কেমনে হবে বুঝাই দিব, বুঝাই দিব। এখন আমার দুই হাত আমি তুলেছি, কাউকে তুলতে হবে না হাত, আমার হাত দেখেন, দুইটা হাত আমি মিলিয়েছি। ও আব্বা জানো যুবক ভাইরা, দেখা যায়? একটু বলো না, দেখা যায়? একটু দুই হাত দেখবেন, আমি আয়াতটা একটু পরে বলবো, আগে একটু ব্যাখ্যা দিয়ে দিই, একটু আয়াতটা পরে বলছি। এটা আমার ডান আমল, এইটা আমার, কথা বলেন, এইটা আমার, এইটা আমার। আল্লাহ বলবে, এই ফেরেশতা, আমি আমাকে দিয়ে বলছি, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও, ওজন দেওয়া হবে। আল্লাহ করুক, আল্লাহর কাছে দোয়া করি এইটাই যেন হয়। আল্লাহ দেখবে যে বান্দার আমলনামাটা, ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট আ লিটল বিট, একদম এক পার্সেন্ট একটু হালকা উঠে গেছে। আল্লাহ বলবে, যাও আমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সূরাতুল কারিয়া ত্রিশ নম্বর পারা। আল্লাহ বলছে, বান্দা তোর আমলনামা যদি একশোতে ফিফটি ওয়ান হয়ে যায়, জাস্ট এক পার্সেন্ট বেড়ে যায়, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করে দেব। আপনারা হয়তো বা চিনবেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? Maulana Tariq Jamil, top famous scholar from Pakistan. যদিও বা তিনি এখন শুধু পাকিস্তানে ফেমাস নন, ওয়ার্ল্ডলি ফেমাস, পুরো বিশ্বের মানুষ তাকে আজকে চেনে। আমি তার একজন ভক্ত, আমি তার অনেক অনেক ওয়াজ শুনেছি এবং তার ওয়াজ থেকে আমার জীবন অনেক পরিবর্তন হয়েছে। তো সেই দিন মানে মাঝে মাঝে বাসায় বসে থাকলে যা হয়, ফ্রি থাকলে মানে ইউটিউবে ঢুকে এমনিতে আমি মাঝে মাঝে স্ক্রল করি যে দেখি কি আমার সামনে আসে। তো সত্য কথা বলতে সেই দিন আমি ইউটিউবে ঢুকলাম, ঢুকে আমার সামনে প্রথমেই একটা লেকচার আসলো। লেকচারের থাম্বনেইল তথা টাইটেল ছিল এরকম, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব कैसे হোগা, কিয়ামতের দিবসে আল্লাহ বান্দার আমলনামার হিসাব কেমনে নেবেন। That was the title of speech, এটাই ছিল তার মূল বক্তব্যের টাইটেল। আমি শুরু করলাম শোনা, দেখা যাক কি পাওয়া যায়। যখন শোনা শুরু করলাম, উনি একটা অবাক করা ঘটনা বললেন, যেটা শুনে আমার কলিজায় গিয়ে আঘাত লেগেছে। উনি বললেন, কিয়ামত के दिन एक बंदा खड़ा होगा जिसका दोनों अमल, दोनों के दोनों अमल ऐसे यूं बराबर हो जाएगा। উনি বললেন, একজন বান্দা দাঁড়াবে কিয়ামতের দিন যার আমলনামা fifty one forty nine নয়, দুইটাই ফিফটি ফিফটি হবে, পঞ্চাশ পঞ্চাশ। আপনারা অনেক চালাক, নওগাঁ এবং জয়পুরহাট অনেক চালাক, একটু বুঝেন। বান্দার আমল নামা লাগে একশোতে ফিফটি ওয়ান, একান্ন, কিন্তু এখন ডান আমলও পঞ্চাশ, বাম আমলও পঞ্চাশ। বলেন তো এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মোট কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন সবাই কয়টা? ওনার ভাষা তো উর্দু, উনি বললেন ওনার ভাষায় খুব বুঝিয়ে। ওই যুবকটা বলবে, আরে মুঝে টেনশন কি कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं अपने बाप के पास जाऊंगा और कहूंगा, ऐ मेरे बाप, मुझे बस एक अमल की जरूरत है, आप मुझे एक अमल दे दे, फिर मैं जन्नत में चला जाऊंगा। আমার আব্বা আমাকে একটা আমল দিবে, চাইবো আর আমি জান্নাতি হয়ে যাব, কোনো টেনশন নাই। যুবকটা সোজা বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं, मुझे आज सिर्फ एक আমল কি জরুরত है। আব্বা, তোমার ছেলে একটা আমল হলেই জান্নাতি, একটা আমল দাও। ইস, এটা পুরো মর্মান্তিক কথা। বাপ তাকাবে তার দিকে আর তাকিয়ে বলবে, कौन हो तुम, कहां से आए हो, कौन है तुम्हारी बाप, मेरा तो बीवी नहीं था दुनिया में, लड़का कहां से आएगा। মারাত্মক কথা। আরে আমার তো বউ ছিল না দুনিয়ার মাটিতে, আমার সন্তান আসবে কই থেকে? বের হও, যাও এখান থেকে। যুবকটা বলে, বাবা আমি তোমার ছেলে, একটা আমলের জন্য আমাকে চিনছো না আব্বা, একটা আমলের জন্য? আরে হোক, কে ছেলে কে বাপ, বের হও। যুবকটা হতাশ হয়ে বের হয়ে আসবে। এবার মায়ের কাছে আসবে, মাকে বলবে, আম্মা मेरे बाप ने मुझे आज पहचानने से इनकार कर दिया है, लेकिन तुम मुझे इनकार मत करना मेरी माँ, तुम मेरी माँ हो, मुझे बस एक अमल दे दो, मैं कंफर्म जन्नती हो जाऊंगा। মা, তোমার ছেলেকে আজকে খালি হাতে ফিরিয়ে দিও না, একটা আমল দাও। মাও মারাত্মক কথা বলবে, বলবে कौन है तुम्हारी माँ, कहां से आए हो तुम, अरे मेरा तो शौहर नहीं था दुनिया में, बेटा कहां से आएगा। আরে বের হও, কিসের ছেলে কিসের মা, বের হয়ে যাও, আমার কোনো সন্তান দুনিয়াতে ছিল না।
বাবা মা ভাই বোন কেউ তাকে একটা আমল দিবে না। যুবকটা চুপ করে কেমন করে বসবে উনি দেখিয়েছেন যদিও বা, বাট আমি দেখাইতে পারছি না because আমার ওই স্পেসটা নেই, জাস্ট ইঙ্গিতে বোঝাচ্ছি, আমাকে দেখবেন সবাই। ওই যুবকটা তার ডান হাঁটু আর বাম হাঁটু এই পর্যন্ত নিয়ে আসবে, আর এই দুই হাত তার কপালের কাছে এমনি দিয়ে হেলান দিয়ে একদম ছোট্ট ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে। একটা হঠাৎ করে একজন যুবক তার কাছে দৌড় দিয়ে আসবে, ডাক দিয়ে বলবে, প্রিয় ভাই তুমি क्या हो गया है, तुम इतनी परेशान क्यों हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ। বলবে, আমার ভাই আপনার কি লাগবে আপনি আমাকে বলেন, আমি আপনার সাহায্য করতে চাই। যুবকটা চোখ তুলবে আর বলবে, এই ভাই যান তো এখান থেকে, আমার বাপ চিনছে না, মা চিনছে না, ভাই চিনছে না, আপনি কে? বের হও। যুবকটা বলবে, ভাই आप मुझे बताइए कि आपको क्या चाहिए, हो सकता है कि मैं आपकी मदद कर भी सकता हूं, বলেন না ভাই কি লাগবে। এবার যুবকটা বলবে, ভাই মুঝে जन्नत में जाने के लिए बस एक আমল কি জরুরত है। ভাই রে একটা আমল হলেই আমি জান্নাতি, কেউ দিচ্ছে না। ওই যুবকটা বলবে, ভাই টেনশন কি कोई बात नहीं है, वो আমল আজ मैं आपको दूंगा, ওই আমলটা আজকে আমি আপনাকে দান করব। না এত আস্তে পড়লে আমার মনটা ভরে না, জোরে বলেন সবাই সুবহানাল্লাহ। যুবক বলবে, আরে আপনি একটা আমল দিবেন, বাপ দিচ্ছে না, মা দিচ্ছে না, ভাই দিচ্ছে না, কেউ না, आप कौन होते हैं এক আমল দেন? আরে ভাই আপনি কেন দিবেন আমাকে বলেন। বলে ভাই আপনি নিবেন কিনা তাই কও, নিবেন? আরে ভাই দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি। আল্লাহ বলবে, এই বান্দা তোর একটা আমল কে দিল রে আজকে? তোর বাপ দেয়নি, ভাই দেয়নি, মা দেয়নি, বোন দেয়নি, কে দিয়েছে? বলেন তো সবাই, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ সবকিছু জানে কি জানে না? আল্লাহ বলবে, বান্দা তোকে একটা আমল কে দিয়েছে আমাকে নাম বল। ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, এই যে আমার ভাই, আল্লাহ ইসনে মুঝে আজ এক আমল দিয়া है, আল্লাহ এই ভাইটা আমাকে আজকে একটা আমল দান করেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে ডাক দিয়ে বলবেন, যুবক তুমি তোমার ভাইকে আজকে একটা আমল কেন দান করেছো আমাকে তোমার বলতে হবে। কেন তুমি দিয়েছো? বাপ দেয়নি, মা দেয়নি, ভাই দেয়নি, বোন দেয়নি, বাচ্চা দেয়নি, কেউ দেয়নি, তুমি কেন দিলা?
মাওলানা তারিক জামিল বললেন, ওই যুবকটা আল্লাহর দিকে তাকিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, अगर ये है तो भी मैं जहन्नमी हूं और अगर नहीं है तो भी मैं জাহান্নামী हूं। আল্লাহ, আমার কাছে আমল আছেই মাত্র একটা, এইটা থাকলেও আমি জাহান্নামী, এইটা হারাই গেলেও আমি জাহান্নামী। তো আমি মনে মনে ভাবলাম, আমি যদি আমার একটা আমল আমার কলিজার টুকরা বিপদগ্রস্ত ভাইকে দান করে দেই, আমার ভাই একটা আমলের জন্য আজকে জান্নাতি হয়ে যাবে। এবার চিন্তা করে আমি কি করলাম, দয়া করে মায়া করে একটা আমল আমি আল্লাহর জন্য আমার ভাইকেই দান করে দিলাম। কোন সবাই সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তাই নাকি? क्या मतलब है इसका? क्या तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो? ও আমার বান্দা, তুমি কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, বেশি মায়াময় হতে চাও? না না, আমি হলাম আনার রহমান আনার রহিম, আমার মতো দয়াময়, আমার মতো মায়াময়, আমার মতো মমতাময় পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এবার আমি আল্লাহর ঘোষণা শোনো। আল্লাহ সেই প্রথম যুবককে ডাক দিয়ে বলবেন, যুবক, তোমার আমল নামা ছিল দুইটাই পঞ্চাশ পঞ্চাশ, এখন তুমি একটা আমল পেয়ে গিয়েছ, এবার তোমার বদ আমল হয়ে গেল ফোরটি নাইন আর তোমার ভালো আমল হয়ে গেল ফিফটি ওয়ান তথা একান্ন। এবার যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। তবে তবে তোমার জন্য একাই জান্নাতের ফয়সালা নয়, আজ তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তুমি একা জান্নাতে যাবা না। जिस भाई ने तुम्हें एक अमल दिया है तुम भी जन्नत में चले जाओ, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जाओ। আল্লাহ বলবে, বান্দা তুমি একাই জান্নাতে যাবা না, তুমি নিজেও জান্নাতে যাবা। তোমার যেই ভাই তোমাকে আজকে একটা আমল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তুমিও জান্নাতে যাবা। তোমার ভাইকে নিয়ে দুইজন মিলে জান্নাতে প্রবেশ করো। যাও কোন সবাই সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য হিসাব দিবসে আমলনামা একশোতে ফিফটি ওয়ান হতে হবে। তবে এই হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামী হবে। আমি জানি এই কথা বলার পরে আমার আব্বাজানকে তার মেয়ে অভিযোগ করবে। আমি জানি এই কথা বলার পরে কালকে আগামীকাল সকালবেলা প্রত্যেকটা মেয়ে তার স্বামীকে অভিযোগ করবে, বাট আমি বলতে বাধ্য। হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এক, তাকফুরনাল আশির, যেই মেয়ে স্বামীর অবাধ্য ছিল। আজকালকার মেয়েদের ডিভোর্স রেট বাংলাদেশে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। কেন বেড়েছে আপনি ভেবেছেন? এক, মেয়েদের ডিমান্ডের জন্য। চাই, আরো চাই, আরো দাও। আইফোন থার্টিন দিবেন, বলবেন ফোরটিন দাও, ফোরটিন দিবেন, বলবে ফিফটিন দাও, ফিফটিন দিবেন, সিক্সটিন দাও। মেয়েদের চাহিদার জন্য আশি ভাগ মেয়েদের ডিভোর্স হয়ে যায়। দুই, মেয়েদের ডিভোর্স হয়ে যায়। এই যে মাঝখানে, এই বসো না, বসো, কোন তোমার তো বউ নাই, তুমি কই না, তোমার বউ নাই, তুমি বসো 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 না, বউ নাই যাওয়া যাবে না, আর দশ মিনিট সময় দাও। সবাই তাকবীর দেন, না ভাই তাকবীর। অনেক মেয়ে আছে দেখবেন স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায়। আপনারা তো আসতে ঠিক বলেন না, জোরে বলেন, ঠিক আছে কিনা? অন্য পুরুষ কল দিলে, আসসালামু আলাইকুম ভাইয়া, কে বলছেন ভাইয়া? ও ভাইয়া আমার স্বামী তো নেই ভাইয়া, আপনাকে আমি পরে কল দিব। এই মিষ্টি কথা শুনে পরপুরুষ এই মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়। আজহারী সাহেব একটা সুন্দর কথা বলেছিলেন, আমার মাথায় এখনো আছে, আমি জাস্ট ওনার কথা কপি পেস্ট করছি এই পয়েন্টে। উনি বলতেন, আপনার জামাইয়ের ফোনে কল এসেছে অথবা আপনার ফোনে, স্বামী বাদ দিয়ে পরপুরুষ হলে আপনার ভাষা নরম নয়, আপনার ভাষা হবে কর্কশ ভাষা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে কথা হবে, কাট। যেই মেয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে আলগা পীড়িত করে, এটা কোনো ভালো ঘরের মেয়ে হতে পারে না। জয়পুরহাটের বা আপনারাও খুব সুবিধার না, আমরাও খুব সুবিধার না। দেখবেন যে মার্কেটে যখন মার্কেট করতে যাবেন, আমি অবাক হয়ে যাই যে দোকানদারকে বললাম যে ভাই একটা গেঞ্জি কিনবো। আচ্ছা ভাই এই গেঞ্জির দাম কত? হ্যাঁ ভাই এটার দাম আড়াইশো, নিলে নেন নাহলে যান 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 যান। এই ব্যবহার। আর কোন মেয়ে গেলে আপু আসেন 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 আসেন, আপু বসেন, আপু কি দিব, পানি খাবেন, চা খাবেন, কফি খাবেন, কি খাবেন? এই বেটা, পরপুরুষের বউয়ের সঙ্গে তোরা তো আলগা পিরিত কেন রে? তার মানে বুঝতে হবে যেই দোকানদাররা পুরুষ আসলে দূর দূর করে তাড়িয়ে দেয় আর নারী দেখলে ফাল দিয়ে পড়ে, এগুলো দোকানদাররা সব লুচ্চা এগুলো। অতএব প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি কিয়ামতের দিন জাহান্নামের খাতায় নিজের নাম লেখাতে না চান, পরপুরুষের সঙ্গে পরকীয়া আপনাকে বন্ধ করতে হবে। আর আরেকটা কথা বলেই ফেলি, শুধুমাত্র বিবাহিত মেয়েদের চাহিদা খুব বেশি তা কিন্তু না, বুঝবেন আগে ঠিক না, আগে বোঝো, আগে বোঝো। আমি বলি আবার, প্রত্যেকটা মেয়ে সমান চরিত্রের নয়। যেমন।